আবার একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি ফুচকা খাওয়ার।
আজকে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে আমি একটা করে ধাঁধা ধরবো, যে উত্তর দিতে পারবে সে একটা করে ফুচকা খেয়ে পিছনে চলে যাবে। না, আনিশার প্রথম ধাঁধা, এমন কি জিনিস যার কাছে অনেক দাঁত কিন্তু কামড়াতে পারে না?
মোমবাতি।
পিছনে।
চিরুনি।
হ্যাঁ, তুমি একটা নিয়ে নাও।
ঠিক মনে রেখে দিয়েছি।
অল্প করে আলু নে।
অল্প করে নিচ্ছি।
তাড়াতাড়ি নিয়ে তো নিতে নিতে সময় শেষ হয়ে যাবে।
এই নে।
ও জানে তো, ঠিক আছে, নিয়ে
কোন জিনিস একবার জন্মায় দুবার মরে?
কোন জিনিস একবার জন্মায় দুবার একবার হলো?
মোমবাতি।
হ্যাঁ, নিয়ে নাও।
আমি জানি, আমি ঠিক আগে জানি। হাঁটাচ্ছি না না।
এই হাতে ধুয়ে।
হাঁটাচ্ছি।
এমন কি জিনিস যা সবসময় বাড়ে কিন্তু কখনো কমে না?
পারবো না।
পিছনে।
কি বললো?
ঠিক বলেছি,
কি বললো?
এমন কোন জিনিস যা সবসময় বাড়ে কিন্তু কখনো কমে না?
পারবো পারবো। পুকুর, খাল, পুকুর।
জল।
না, পিছনে যাও। আনসার আনসার
পারবো পারবো।
বলো। এমন কোন জিনিস যা সবসময় বাড়ে কিন্তু কখনো কমে না?
খুব সহজ, পুকুর।
পুকুর না, পিছনে যাও। পুকুর বাড়ে কিন্তু জীবনে কমে না।
বয়স।
হ্যাঁ, ঠিক।
মা, ই চল আমরা গিয়ে ওইখানে ঘরে গিয়ে সবাইকে উড়িয়ে দিই, ওইটুকু বাচ্চা বাচ্চা আমরা পারি না।
আমরা শুনিনি প্রায় সেরকম।
দু দুটো পেয়ে গেল কোন?
তুই সব খাবি, কোনো চিন্তা নেই।
এমন কোন জিনিস যা আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না? পারবে না?
ছায়া।
নাও, নিয়ে নাও।
এ হেভি করে খেয়েছে।
কোন জিনিস ভাঙার আগে দেখতে পাওয়া যায় না?
বাবা তুমি আস্তে আস্তে।
কি?
ভবিষ্যৎ।
না, ভবিষ্যৎ ভাঙবে কিভাবে? কোন জিনিস ভাঙার আগে দেখতে পাওয়া যায় না?
মনে পড়েছে, মনে পড়েছে। না বলবি না।
দাও।
ছায়া, ছায়া।
ছায়া।
না, ভুল, পিছনে যাও।
এই কি বললো?
কোন জিনিস ভাঙার আগে দেখতে পাওয়া যায় না?
ভাঙার আগে দেখতে পাওয়া যায় না, ডিম।
ডিম ভাঙার আগেও দেখতে পাওয়া যায়।
আমি দাঁড়িয়ে যাই লাইনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
আশা।
হ্যাঁ, ঠিক ঠিক, নিয়ে নাও একটা।
একটু ফুচকা খাই।
দেখা যায় না, আশা আশা ছিল।
এত
কোন জিনিসটা সবসময় আপনার সামনে থাকে কিন্তু আপনি দেখতে পান না?
এটা পারবো। ঝামা।
না, পিছনে যাও।
ভবিষ্যৎ।
হ্যাঁ, নিয়ে নাও।
এর আর আদিলের মাথা হেভি ভালো, যাই বলো তাই বলো।
পাগলি একটা মাথায়।
তোমার ছেলের থেকে ওদের দুজনের মাথা হেভি ভালো। আদিল এবারে ফার্স্ট হয়েছিল তো।
না, একটা
থার্ড।
আমি ফার্স্ট হয়েছিলাম।
কোন জিনিসটা যত বেশি ব্যবহার করা হয় তত বেশি পুরানো হয়?
কোন জিনিস যত বেশি ব্যবহার করা হয় তত বেশি পুরানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কি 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 কোশ্চেনটা কি?
কোন জিনিসটা যত বেশি ব্যবহার করা হয় তত বেশি পুরানো হয়?
আমি পারবো, আমি পারবো। হাই ঢনা চল।
কি?
সম্মান,
না।
কি?
সম্মান।
না।
হ্যাঁ।
কোন জিনিস যত বেশি ব্যবহার করা হয় তত বেশি পুরানো হয়? বলো।
সময়
হ্যাঁ ঠিক, না একটা ফুচকা নিয়ে নাও।
একটা ফুচকা খেয়ে নাও।
কি বলে কি বলে? সময়, সময় ছিল,
একটা খেয়েছে তো ঘুরে করছে।
সময় ছিল।
কে আমি? একটা খেয়ে যা আছে কি আবার চলে যাবি?
সময়
কি বলে সময়,
এরপরে কি আছে মনে করতে হবে।
এই ওর একটা বলে দে রে, একটা বলে দে, একটা বলে দে।
এই না, বলতে হবে না।
সময় কি করে ব্যবহার করে?
আমি তো দুটো খেলেছি, আমি একটা।
কোন জিনিসটা ভাঙলে তবেই ব্যবহার করা যায়?
ডিম।
নাও, নিয়ে নাও একটা।
এই আগেরবার বলেছিলাম, আমার ভুল হয়েছিল।
ওর ওর বেলা সহজ সহজ
হ্যাঁ, ওরা সহজ সহজ হচ্ছে, আমি তাহলে কঠিন কঠিন গুলো দিই। আমি আগে পড়ে থাকলে ও সহজ সহজ।
পরেশটা পরেশটা।
ও
ও
কোন জিনিসটা আপনার কিন্তু আপনি মানে আপনার থেকে বেশি অন্যরা ব্যবহার করে?
এটা পারবো।
মোমবাতি।
আমরা নাম আমি তো কত সহজ সহজ পড়ছে,
হ্যাঁ, নাও, নিয়ে নাও।
আমার আঙুলের পেছনে
আমাদের সহজ সহজ পড়ে।
আমিটা কত সহজ সহজ করছে।
এ আমার কিন্তু ওনার পরে ছিল।
আমি দাদা চারটে খেয়ে নিল।
আমি
কোন চা খুব টক হয়?
কলম চা।
হ্যাঁ ঠিক, নাও, নিয়ে নাও।
কলম নয়, করম ওটা।
যাই হোক, বলতে তো পেরেছে, ওটাই অনেক।
না, খাও খাও।
কি বললো? গরম চা টক হয়,
ঝকঝক খাবি, না হলে তোর আমি এখান থেকে ফেলে ওই পারে ছাদে ফেলে দেবো।
না না, মিষ্টি হয় গরম চা।
নাটক করে করে খাবে।
টক করে রডটা পায়ে ঢুকে যায়।
এক ঘন্টা
আলুটা ঢোকাচ্ছে দেখ না, একটা ছোট ফুচকা নিয়ে।
এ টাইম শেষ হয়ে যাবে।
এক ঘন্টা ধরে
কতর থেকে কত বাদ দিলে কি থাকে?
কত থেকে কত বাজে?
র
হ্যাঁ ঠিক।
ভালো দেখে খা, সবাই পেয়ে যাবে।
খাস টাইম হচ্ছে আর চলে যাচ্ছে।
ওর বলছে, আমাদের লাইন আছে, ওখানে গিয়ে দাঁড়াও না।
কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়?
চোর
কোথায় ঢুকে যাচ্ছে?
না।
ওনার পিছনে তো ছিল, আমি তো
পেছনে যাও। সেঞ্চুরি।
হ্যাঁ নাও, ঠিক।
খুব শয়তান আছে, খুব শয়তান আছে এইটা।
দাঁড়াও, তুমি দাঁড়াও, লাইনে দাঁড়াও, দাঁড়াবে তো।
দাঁড়াও দাঁড়াও, সহজ দেখে আসলে বুঝতে পারবে।
ওই যে হাতে করে আলু নিয়ে চলে যাচ্ছি কি
তো লোক বুঝতে যাবে আবার
যাও
মানুষ।
বেরিয়ে যাবে।
যাও, তোমার লাইনে তুমি দাঁড়াও, দাঁড়াও সুইটি দাঁড়াও।
আমি পারবো না তো, কঠিন দেখে ধরলি।
না না, তুমি পারবে, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তুমি বলো, সাগরের মাঝে কি থাকে?
গ
হ্যাঁ ঠিক, না একটা নিয়ে নাও।
তোদের দিকে দিকে খালি নিয়ে
এ উনি ওখানটায় ছিল।
হুম
গ খ নয়।
খ নয় গ গ।
ডাব না খেলে কি হয়?
পারো পারো, এটা পারো।
পারবো পারবো।
এ পারে না কেন একটা?
নারকেল বলে দিচ্ছে।
হ্যাঁ নাও, নিয়ে নাও।
দাঁত না
এটা
ইস, ওরা ও আপ কষ্ট হচ্ছে ফুচকাটা মারতে, আর ও একটাও বেরো না ওই কারণে।
তুই একা পাবি জানো? তো মানতে মানতে লাগবে।
এই যে ফুচকা টাপলি মেরে দেবো আমি এর মাথায়।
একটা খেয়ে যাচ্ছে।
ঠোঁট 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 ঠোঁট
ডাব না খেলে কি হয়?
আমি সস সস ধরতে বলেছি, আবার ধরতে গেল।
এই ভাব খাস তোর ধরতা ধরেছে সবাই পারতো।
নারকেলই হবে, নারকেল হবে,
হ্যাঁ বলো, বলেছে
কোন জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়?
বাদাম।
নাও নিয়ে নাও।
কি কোশ্চেনটা কি? কোন জিনিস ঠান্ডা ফুটিয়ে খেতে হয়?
এইটা নিয়ে আমি যাচ্ছি।
বাদাম।
এইগুলো না আমিও পারতাম।
হ্যাঁ সবাই
আমি একটা মন থেকে দাঁড়া।
চিটিং হয়, চিটিং হয়।
কোন জিনিস মানুষ খাওয়ার সময় হাততালি দেয়?
এই গাছ খাওয়ার সময়
না পারলে কিছু
খৈনি।
হ্যাঁ ঠিক।
তুই পারলি না?
বাবা খায় তো মন করেছি।
হ্যাঁ, তুই আর পারবি না, তুই আর পারবি না, লাইন দে।
কোন জিনিস বউয়ের দেখা যাবে কিন্তু মার দেখা যাবে না?
ক্যাজুয়াল হয়ে গেল এটা বিয়ে।
হ্যাঁ না ঠিক।
উল্টো ধরলো একটু শুনি।
না
মুখস্থ করতে হবে, কি কোশ্চেন।
এখন হয়েছে আমার
কোন জিনিস টানলে ছোট হয়? বল। হ্যাঁ ঠিক, না একটু নিয়ে নাও।
আমি পাটা ভালো করে রাখে।
দুটো রাখতে যা।
কোন জিনিস কাটলে বড় হয়?
কাটলে বড় হয় পুকুর।
আমি না এত ভাব পাচ্ছি এরম ভাবে ওটা এত সহজ হচ্ছে সবাই পারবে।
হ্যাঁ নাও ঠিক।
সবার সবার তো
তুই সব পারো, তোমার একটু সহজ হচ্ছে কিন্তু নিজে পারবে না আমাদের জন্য।
পেয়েও গেল একটা। ওই হাতে করে আলু নিয়ে পালাচ্ছে।
আচ্ছা হয়ে গেল।
কোন তাল গাছে হয় না?
কোনটা? হ্যাঁ বলো, পাতাল। পাতাল
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই শেপ
পাতাল।
ঠিক বললো।
হ্যাঁ।
আদাল পাতাল চাতাল।
ছটা।
তুই পারবি না,
আমি দাদা ছটা খেলি এখানে দশ টাকা।
তিনটে পেয়েছি।
ফুচকাটা করতে যখন আমি কিনে ভিজেছি সব।
ছটা পেয়েছি। আমি কি আমি তিনটে।
দশ টাকার হয়ে গেছে তো, দশ টাকাটা দেওয়ার চলে যাও।
আমি তো এক সামনে যা
কোন চায়ের ওপর সবাই বসে?
বের করে দেখো। মাচা।
ঠিক।
মাচার ওপর বসে।
মাচার ওপর বসে না কি করে শোয়ে?
আমি তো খাইনি, খাই আমি খাই পারছি না।
জানি না, খেয়ে নাও।
শোই তো।
কোন চা দিয়ে তরকারি হয়?
কোনটা পারো।
বলো।
মোচা।
হ্যাঁ।
মোচা মোচা।
কলা গাছে কলা গাছটা দেখে আমি ফাটাম চারটে।
কোন দেশে মাটি নেই?
কি বললো?
কোন দেশে মাটি নেই?
কোনো যে মাটি নেই।
আমি এরপরে ছিলাম তো।
কোন দেশে সন্দেশ, কোন দেশে জল নেই?
বলো।
সন্দেশ।
এর বেলা কঠিন ধরবি, এই একটা একটা করে খাচ্ছে, এর বেলা কঠিন ধরবি।
হ্যাঁ নাও ঠিক।
না, আমি
এই রাউন্ডটা শেষ, আবার কঠিন কি ধরো।
কে এলি? সজল পর্যন্ত
আনসারটি দাঁড়িয়ে যাও, নাহলে তোমাদের দুজন আসছে।
সবাই দাঁড়াও, সব থেকে ধরবি, ঠিক আছে? না পারলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার জামা প্যান্ট খুললে তুমি কাঁদবে, সে কে?
রয়ে গেছে। বলে দিচ্ছে সবাই, আমাকে তো বলাই।
বলে না দিলে ভূতে মনে কি আটকে
বিড়াল।
না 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 না,
একান চলে গেছে।
পেঁয়াজ।
বলো, ভাবো।
ও পেঁয়াজ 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 পেঁয়াজ।
হ্যাঁ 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 ঠিক।
ও পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
এখন জানিস নি পেঁয়াজ।
সহজ দিল কেন? আমার দিতে হবে সহজ।
আমি কি বলবো?
তুমি বলো, কোন সে শয়তান নাকে বসে ধরে কান?
কোন সে শয়তান
নাকে বসে ধরে কান।
পারবো, খুব সহজে।
শুনিনি কোনোদিন,
সরে যাও, সরে যাও, আনিশা
জানি না।
তুমি তো
পেছনে যাও। ও যা, যাও,
জানো না?
না।
বল।
উত্তর হবে চশমা।
ও তাহলে ঠিক আছে।
বাই বাই, চলে আসবো।
আবার আমাদের চ্যানেলে।
ততক্ষণ অপেক্ষা করুন।
ততক্ষণ অপেক্ষা করুন।